প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে কাজল। তো কাজলের ছোট একটি ভাই আছে, ভাই নিয়ে কাজল থাকে। কাজলের বাবা মারা যাওয়ার পরেই তার মা দুই বাচ্চাকে ফেলে রেখে নিজের সুখের জন্য আরেক জায়গায় বিয়ে করে চলে যায়। তো পরে কাজল তার মাকে আর স্বীকৃতি দেয় না, কারণ যে নাকি দুটো বাচ্চা রেখে বিয়ে করতে পারে নিজের সুখের জন্য, বাচ্চাদের কষ্ট বোঝে না, তো সেই মাকে কাজল খুব ঘৃণা করে। তো কাজল এখন রাগ করে তার ছোট ভাইকে নিয়ে আলাদাই থাকে, তার মার কাছে যায় না, মাকে স্বীকৃতিও দেয় না, দেখতেও যায় না। তো কাজল এখন ইউটিউবের মাধ্যমে এসেছে, কারণ কাজল খুব কষ্টে চলতেছে। একটা মেয়ে মানুষ কতদিন আর কষ্ট করতে পারে। তো কাজল বিয়ে শাদী করবে, তো এর জন্য ইউটিউবে এসেছে। এখন কেউ যদি তাকে বিয়ে শাদী করতে চায় তাহলে তাকে যেন ফোন দিয়ে তার সাথে যোগাযোগ করে। কাজলের পড়াশোনার খুব ইচ্ছা ছিল, কিন্তু পড়াশোনা করতে পারেনি। তো কাজল এখন তার বান্ধবীর কথা ইউটিউবে এসেছেন যে শেষ ভরসা এটাই। তো এই জায়গায় যদি কেউ তাকে পছন্দ করে বিয়ে করে তাহলে কাজল তাকে বিয়ে করতে কোনো সমস্যা নেই। কাজলের ব্যক্তিগত কোনো পছন্দ নেই, যে পছন্দ করে বিয়ে করবে তার পছন্দই কাজলের পছন্দ। তো দর্শক, এই ছিল কাজলের জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী, সেটা আপনাদের মাঝে তুলে ধরলাম। তো তার সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আপনারা কথা বলতে পারবেন। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।